আমার বাইরা আমার বন্ধুরা আজকে আপনারা এই যে মফিল যেটা আয়োজন করছেন এই মহফিলটা হয়ে থাকল গিয়ে কোরআন শরীফের তফসিরের একটা মহফিল স্বাভাবিক ওয়াজের মহফিল নয় এই কোরআন শরীফের তফসিরের মহফিলের মধ্যে মুফসির যদি কোনো ব্যক্তি আপনার তফসির করতে হয় তাহলে স্বাভাবিক ওয়াজ চাইতে তার মধ্যে কিছু ব্যতিক্রমী গুণাগুণ থাকতে হইব

এডমিট নেওয়া লাগবো যে আপনার সবার বক্তব্য হারিয়ে বক্তৃতা দিতে আপনার অজু লাগে এই আপনার সবার শ্রোতা যারা এর মন মানসিকতা ইমানর অবস্থায় লাগে আপনারা কথা হন বুঝবাইছেন সুতরাং আমি আপনারা সম্মুখে আগ বাড়তে আছি আপনারা খেয়াল করবা আমি আপনারা সম্মুখে আপনারা কেন যে আমার আয়াত দিস আল্লাহ রব্বুল ইজতে কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা নাজিল করছেন কতটা সূরা একশো চোদ্দটা সূড়া এর মধ্যে মধ্যে আল্লাহ রব্বুল তা নাজিল নাজিলের আগে আল্লাহ কামুল হা কি মে শরীফ রে এই পৃথিবীর মধ্যে দেওয়ার আগে আল্লাহ কামুল হা কি একজন নবী মধ্যে আল্লাহে প্রেরণ করছেন এই নবী লাগে আমাদের নবী নবী ইউনাম মহম্মদু ৰছুল উল্লাহ কি চল্লাল্লাহ গোয়ালাই ইমাছাল্লাম সেই নবী মুহাম্মাদুর ৰসুল উল্লাহ সল্লাল্লাহ গোয়ালে ইমছল্লা মে ৰফৰল্লাহ ৰব্বুল্লা একটা কুৰান শরীফ নাজিৰ লগত একটা কিতাপ নাজিৰ লগত যে কিতাব মণিব ৰব্বুলী জঠেৰ কালাম বলিয়া ঘোষণা হয় সেটা আল্লাহর কথা আল্লাহৰ কথা আনার আমরা কোরআন শরীফ তেলাওয়াত জানি না কোরআন শরীফের ভিতরের মধ্যে যা সূরা আছে যা আয়াত আছে এগুলা কিন্তু আমরা পড়াও অনেকে জানি না জানিনি এর অর্থ সম্পর্কে আমরা অনেক অবগত নাই কিন্তু এর মধ্যে থেকে এক গুরু আলিমে দীন আছেন অর্থাৎ দীন ইসলাম আল আলী মখলর মধ্যে থেকে এক গুরু এ কোরআন শরীফের অর্থ ব্যাখ্যা সহ আমাদের সম্মুখে বিশ্লেষণ সহ উপস্থাপন করিয়া হয়ন এর মধ্যে আমরা উপকৃত হই কি না হই কি হই না আল্লাহ রাহু রহমতগণ এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলমিনে এই মানব গোষ্ঠীর মধ্যে মানব জাতির মধ্যে একটা স্তর রাশয় একটা কোয়ালিটি রাশয় একটা গেট রাস একটা মর্যাদা সম্পন্ন গ্রুপ রাখছেন যেটার নাম হইয়া তাক লগি আপনার ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে মমিন যারা খারা মমিন কারা মমিন তাহলে বুঝা গেল মুমিন আর মুসলমান দুইটা শব্দ মমিন আর মুসলমান দুইটা শব্দ সর্বপ্রথম আমি আপনার সম্মুখে আমি এই সুরার সামান্য আপনাৰ আলোকপাত কৰি চোৰা আল্লাহ ৰব্লালামী নাছিল হছইন মুক্কাতুল মোকাৰ্জমাৰ মধ্যে হুজুৰেপৰ নূসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শৰীফের মধ্যে ছিলে তখন আল্লাহৰ নবীৰ ওপৰেই পুৰাণ শৰীফেই চুৰা টানাজিল হয় এখন আপনাৰ আপাবি আনিবা যাৰ আৱা মুন না শাসন জেনেৰেল যে আল্লাহর হবিব সাল্লুআ ওয়াসাল্লামের উপর যে কোরআন শরীফ নাজিল হয়েছে এর মধ্যে তাকিয়ে আপনার কিছু চূড়া হল আপনার মদিনা শরীফ নাজিল হয় আরে নবীর তো বৈশিষ্ট্য নবীর তো মর্যাদা নবীর তো সম্মান নবী আপনি আগে আগে আর আপনার ফিসে ফিসে কোরআন শরীফ আল্লাহ আমার নবী মক্কা শরীফে তাক সময় হজুরতে আমি আমিনে রসুল্লা কাছে কুরআ শরীফ নিয়ে যখন আইতা যখন কুরান শরীফের কোনো কোনো আয়াত মক্কা শরীফে যখন নাজি হইছে এই হইল মক্কিয়া আর মদিনা শরীফে যখন নাজিলুই হইত তখন ওই লগি তুল মদিনাত্মনার এই আয়াতইয়া তাক লগি মদনিয়া এত হব এই যে সুরা যেটা এই চূড়াটা আল্লাহ নাজিল ঘর সেন মক্কা ম মোকার মধ্যে সুহান আল্লাহ তা তো বোঝা গেল ইসলামর নবীর নবুয়তী প্রকাশ হওয়ার প্রথম অংশের মাঝে এই সুরাটা নাজিল হয়েছে এই সুরার মধ্যে আপনার ছয়টা আয়াত ছয়টা রুকু আছে কয়টা রুকু ছয়টা রুকু আছে আয়াতর দিক দিয়ে আপনার একশো তো আঠারোটা আয়াত আছে বাবারা কথাটা লক্ষ্য করিও আল্লাহ রাব্বুল এই সূরাটার নাম দেন নুসরে মুমিনোন এই মুমিনুন যে সূরা এই মুমিনিন সম্পর্কে আমি আপনাদের সম্মুখে তোড়া আলোচনা করি আমরা সর্বপ্রথম কুরআন শরীফের প্রারম্ভে একটু প্রবেশ করে কুরআন শরীফের সর্বপ্রথম যে সূরা যেটা সূরে ফাতিহার পরেই সূরার নাম হইল সূরে বক্বারা এই সূরা বাকারার মধ্যে একটা আয়াত আমরা প্রত্যেকর প্রায় অনেকেকরণতস্থ আছে আমার সাথে ফল জানার জানা আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিনান নাসি মাইয়্যা ক্বুলু আমানান নাবিল্লাহ আমানান নাবিল্লাহ ওয়া ওয়া মা হুম বি এই হাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের গুণন মানব জাতির মধ্যে একগুনো মানুষে মুখ দ্বারা বলতেছে আমান্না বিল্লাহ মই ইয়াকুলু মুজারার বাইরে বন্ধরে এই মজারা আরবি গ্রামারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যতের অর্থ যে গ্রামার দ্বারা প্রকাশিত হয় আল্লাহ কৈতরা এরা কৈতরা আর কইবা এরা কিতা কৈতরা এরা কৈতরা আর কইবা আমরা ইমান আল্লাম আল্লাহ রুফরে কা রুফরে আল্লাহ রুফরে আর দিন কেয়ামত রুফরে কেউ রুফরে দিন কেয়ামত রুফরে আমরা ইমানে মুফসল ফরসি কি ফরসি না ফরসি কি ফরসি না আল্লাহর নবীর উম্মত আমরা ফরসি না নি ইমানে মুফসলের মধ্যে আমরা ঈমান আনলাম দিন কিয়ামত রুহরে আমানতু আমি ঈমান আনলাম আল্লাহর উপরে ফরসি না ফরসি না এতই বুঝা গেল সাতটা কথার উপরে আমরা ঈমান আনতে হইব মুমিন মন্ত হইলে এই চারটা কথার মধ্যে থাকিয়া দুইটা কথা এরাখর এবং শুব কিতা খর বেলে আমি ইমান আল্লাম আল্লাহ রুভ্রী আর দিনকে আমি কতদিন কর আর কতদিন কইব বিলে বর্তমানে কর আর আমত পর্যন্ত তারা কইতে থাকব কোন সময় সীমা আল্লাহ রব্বুল আলমিনে নির্ধারণ করেন না বরঞ্চ আল্লাহ এমন ভাবে আল্লাহ রব্বুল আলমিনের কালাম তারা নাজিল করেন ও মিনান্নাসিমাইয়াকুলু তারা কর আর কইব আমান্না বিল্লাহ আমরা ইমান আনলাম আল্লাহর উপরে আমি ইমান আনলাম আল্লাহর উপরে ও বিল আ

কথাটা আপনারা দিদা করতেছেন আমি তো কোরআন শরীফ থেকে হইয়ার আর মাত জাহান লুকাইলে মাইকো মাতিয়ার এটা কোনো হানাহানির গভ নাই আল্লাহ কইত্রা এরা আল্লাহর উপরে খর ইমান আনছে দিন কেমতের উপরে ইমান আনছে মিন্স বিশ্বাস করছে আর আল্লাহ কৈতরা এরা কিতা নাই মুমিন নাই আর আপনারা যে সুরা তফসিরল্লাহ কি দিস নিগুরু নাম কিতা মুমিন সুরে কিতা মুমিন আমার পায়ারা আমার বন্ধুরা কথাটা লক্ষ্য করো আল্লা রব্বল আলমিন এরা মমিন নাই এরা কিতা নাই এরা মমিন নাই তাহলে বুঝা গেল আল্লাহ রুফরি ইমান আনলে মানুষ মমিন বনতে পারে না দিনকে আমার তো বিশ্বাস করলে মানুষ মমিন বনত পারে না বিলে মুমিন বনতে হইলে সত্যা কিতা মুমিন বর্তে হইলে কি আপনার তার মধ্যে আপনার কোন কোয়ালিটি থাকতে হইব বিলে মুমিন যদি কোনো মানুষ বনতে হয় তাহলে রসুল্লাহ সাল্লাহ মোহাম্মদগণ এই ইসলাম ধর্মের মধ্যে যে মূল পাঁচটা নীতি আছে কিতা আছে কয়টা নীতি পাঁচটা নীতি আল্লাহর হাবিবের ফরমান হইল বনিয়াল ইসলাম আলা খামসিন ইসলামের بنیادই ইয়া তাকলো কি পাঁচটা কয়টা পাঁচটা এক নম্বর হইয়া তাকলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এক নম্বর হইল গিয়া আল্লাহর উপরে আর আল্লাহর রাসূলের উপরে কিতা আনা ইমান আনা তো একটা মান দুই নম্বৰই লওঁ এটা আমি দুই নম্বৰ ইয়া তাক লুক কিতাপ তার মধ্যে গিয়া আপনার নমাজ প্রতিষ্ঠিত করার দায়িত্ব যেটা এইটা হইত অ ইতা জকা আর তাইন কিতাপ কৰ্তা জোকাত যেটা এইটাৰে আপনার প্ৰদান কর্ত হইব জোকাতৰ দ্বাৰাবাহিক কথা নিয়ম অনুযায়ী জোকাতৰ ওপৰে তাইন মামুল হইতে রইব মাত বুজা জাননি আর চার নম্বর হইয়া থাকলো যদি হজ যদি তান উপরে ফর্জ হয় তাহলে হজ করা লাগবো অশ্বমী রমাদান আর যদি তান উপরে যদি আপনার রোজার মাসাইয়া হইয়া পাইন তাহলে রোজা ধরা লাগবো রোজার লাগি শর্ত হইয়া থাকলো কি আপনার মুসলমান মনা এ কথা ঠিক আছে কিন্তু একজন মানুষ যদি রমজান শরীফর মাস যদি শেষ হওয়ার পরে যদি কোনো অমুমিন মুমিন হয় অমুমিন যদি আপনার ইসলাম ধর্মনে কবুল করে যদি কোনো মানুষ তার আপনার দিন ইসলাম যদি গ্রহণ করে তাহলে এই ব্যক্তি যদি আগামী বছর রমজান মাসর আগে যদি মারা যায় তাহলে উপরে কিন্তু রোজা হইছে না রোজার জন্য সরিলামিন তুমি যদি রমজানের মাস তাহলে তুমি রোজা রাখিও হা মাত রোজা গেছিল কিন্তু বাবা লক্ষ্য করিয় মমিন যদিও তুমি যখন ইমান আনলা ইমান সাথে সাথে যদি একজন নাবালক শিশু যদি আপনার বালক হয় একজন নাবালক শিশু যদি আপনার কিতা হয় বালক হয় একজন নাবালিকা যদি আপনার ছোট যদি একজন মেয়ে যদি আপনার কিতা হয় যৌবনে পদার্পণ করে তাহলে আমার বায়রা আমার বন্ধুরা যদি জোহর অক থাকে তাহলে জোহরন নমা আদায় হরা লাগব ইটা করা লাগব জোহরণ নমা জাদায় হরা লাগব আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও যদি জোহর অক চলিয়া যায় তাহলে আসর থাকি তান জন্য নমাজের উপরে যত্ন নেওয়া লাগব এটা খার বৈশিষ্ট্য এটা খার বৈশিষ্ট্য মমিনের বৈশিষ্ট্য আল্লাহর বু নামিনে মমিনাই পৃথিবীর মধ্যে অদের স্তর অদের ঘে আমান্তু বিল্লা ঘি মালা ই ওয়া কুতুবি ঘি ও রুচুল আমরা ফুলি চিনানি আমার সত্যাসকে একটাবার আমরা আবার হ ফটতে থাকি আল্লাহ রব্বুল নামিনি আমরা রে এই জমিনৰ মধ্যে মুমিন আমরা বমতে হইলে মুমিন সাবিত হইতে হইলে সর্বপ্রথম ইমান আনা লাগব কার রুফ আল্লাহর আল্লা কার রে আল্লাহর রুফ আল্লাহ কমাল ইকা বিরিষ্টা হল যারা এরা রুবরে আমরা ইমান নালা লাগব বেলে বিরিষ্টা খারা বেলে বিরিষ্টা হয় নাকি হোৱা যুস্মন নোৰান ইউনিয়া তাছাক্কা বিল আসকা নীলমোখলিফা বিরিস্থা হৰা যারা আপনার নোরেৰ তৈরি যাদের জিসিম হইল নোরেৰ শরীৰ হইল নোরেৰ যাদের তৈরিটা হইয়া থাকলো নূরের তারা যে কোনো সময় যে কোনো জাতির আপনার রূপ ধারণ করতে পারে ওরা হইল মালাইকা অর্থাৎ ফিরিস্তা প্রয়োজনে আমার ঘরের ভিতরে তারা প্রবেশ করতে পারবে প্রয়োজনে কিন্তু আমার সম্মুখে তারা মানব জাতির সুরতে উপস্থিত হইতে পারবে হুজুর পর্ণন সঈদ আলম তাজদার মদিনা সাল্লাহাম আলিশান পাক দরবারে হজরতে রুহুল আমিন হজরতে জিবরিল আমিন আলাইসালাম গিয়া মানব সুরতেও গিয়া হাজির হইতা বলো সুহান যাও কমার বুজুর্গন আমার বন্ধুগণ কথাটা লক্ষ্য করিও তাহলে বুঝা গেল আমরা আল্লাহ রুফরি যেভাবে ইমান আনছি ঠিক তেমনি ভাবে ফিরিস্তা সম্পর্কে আমার জ্ঞান থাকতে লাগব এই ফিরিস্তাদের উপর ফিরিস্তার আপনার নিয়ম অনুযায়ী তাদের স্তর এবং তাদের নমুনা তাদের সম্পর্ক বিষয়বস্তু সম্পর্কে মোটামুটি জ্ঞান আমরা থাকতে হইব এটা কার বৈশিষ্ট্য মমিনের খাত মাতিবা খার মমিনার ও কুতুবিহি আর আল্লাহর তরফ থাকি যে কিতাব অকল নাজি লৈছে এই কিতাব অকল আমার কিতাব হইব একই নয় ইমান ডাকতে লাগবো আল্লাহর তরফ থাকি জলিলুল কদর সাইটটা কিতাব নাজি লৈছে এক নম্বর যেমন আমরা জানি তৌরি ইঞ্জিল জবর কোরকান শরীফ এই কিতাব যে গোলাই কিতাবকরূপ উপরে আমরা কিতা থাকতে হইব আমরা বিশ্বাস থাকতে হইব আমরা জানি কিংবা তো না জানি পড়ি কিংবা তো না পড়ি আমরা কোরআন শরীফের অর্থ বুঝি কিংবা তো না বুঝি তেলাহত জানলে তেলাহত কর্ম আর কিন্তু আল্লাহর কালামি কথার উপরে আমি সাবিত থাকতে হইব বুঝাই জাননি কথা না বুঝা জাননি। দিলে না আমি তিলাও টানি না আর এখানে আল্লাহর কালামও মানতাম না এখানে অর্থ আমি বুঝি না এখান আল্লাহর বাণীও আমি স্বীকার করতাম না আপনি মুমিন নি মাতিবা তোলা আপনি মুমিন নাই এজন্য আমার বাইরা আমার বন্ধুরা কুতুবিহি আল্লাহর তরফ থাকি যে কিতাব অকল আল্লাহ নাজিল করছে কিতাবের উপরে আমার মোটামুটি জ্ঞান বিশ্বাস থাকতে লাগব আর ভাবে আমি একই এটা আল্লাহর কালাম এবং আল্লাহর কিতাব এই কথা কিন্তু আমি অন্তর তা নির্বিঘ্নে বিন দিদায় আমি আমার আমি এর এপ্লাই করা লাগব বেলে কোনো চাপ বলিয়া মানি এরিলা নাই মাত বুঝা জাননি এটা কার মাত্র মোমিনোর মাত কার মাত ওয়া লেখে আর আল্লাহ হব্লাহ নামিনৰ ৰসুল যারা ৰচুল লিখি এই ৰসুলক লৰ ওপৰে আমরা ইমান আনা লাগব ৰসুল যেমন আমরা যে নবী ই নবী নাম ই তাক লু মহম্মদুল নচুল্লাসল্লাল্লাহ হেৰাই হিমাছাল্লাম আহমদ জাননাম নাম ৰাম বি ৰুচনিয়াতি মিম্বাদি চুমু গো আহমাদ আল্লাহৰ নবী এ ফৰ্মাই আমাৰ এক নবীৰ খুশকব্ৰী কি নবীদি মোরাদ হইয়া থাকল হজরতে ইসারুহুল্লাহামে আমার নবীর সম্পর্কে খুশকবরি দিন আমার নবীর সম্পর্কে বসারত দিন যে আমার ফরে একজন নবী আইত্রা ই নবীর নাম হইয়া থাকব গিয়া আহমদ সুহান আল্লাহ আল্লাহ নবী সাল্লাহ মরম্মত হল ই নবীর তো আমরা মানতে হইব কিন্তু এর আগে যে নবী আসলা ই নবী আসলা ঈশা এর আগে যে নবী আসলা যেমন এর আগে নবী সকল যারা আসলাম মুসা ইসা দাউদ ইব্রাহিম ইসমাইল এইভাবে যত সম্পূর্ণ রসুল হল এই জমিনের মধ্যে আইসেন এই রসুল হলের উপরে কিন্তু আমরা ইমান আনা লাগব এই রসুল হলরে আমরা কিন্তু শিকার করা লাগব কিন্তু দিন হিসাবে একজনের দিন দি আমরা মানা লাগব এই দিন ইয়া থাকলো দিনে ইসলাম অর্থাৎ দিন ইসলাম যেটা এই ইসলাম আমরা এই পৃথিবীর মধ্যে জানাব রসুল মকবুলের মাধ্যমে পাইছি এই নবীর অনুসারে

অর্থাৎ একদিন তোমার এই পৃথিবীর যত বলত্বতা আছে পাওয়ার আছে বেটাগিরি আছে যা আপনার যেগুলো আপনার ঐতিহ্যতা আছে যার কারণে কোনো সময় দনিয়ে তোমার কাছ থেকে আপনার সম্মান পাইছে যে পাওয়ার জুকা হে আর কোনো সময় তুমি ধনী এবং শক্তিশালী হওয়ার কারণে তোমার মধ্যে কিছু আপনার দুর্বল শ্রেণীর মানুষে তোমার তাকে কষ্ট পাইছে ইলা ওয় কি অয় না অনেক মানুষ আছে এইভাবে করে কি করে না অনেক লোক আছে বাবা লক্ষ্য করিও এই পৃথিবীর মধ্যে যারা দিন ইসলামর লেবাসদারি মানুষ কিন্তু এরা দেখা যায় কোনো কোনো সময় মসজিদের সেক্রেটারি না হইলেও আপনার কিতা করে হামকে তুমকে করে এরা কাছে আনামত না রাখলেও আপনার এরা অন্য খারাপ পায় এরা বিচারও আগে না কইলে আপনার দেখা যায় বিচারীদেরকে তারা দোষারোপ করে এবং বাদী বিবাদীর উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করে কিন্তু আলাকে মুসলমান আলাকে মমিন কিন্তু আল্লাহর বন্দার মধ্যে যে কাসলুতগুলো আছে সেটা কিন্তু এরা নয় বিচারও গেলে আপনার সায় তোর বিয়ানি করতো সা কিতা করতো তোরভিয়ানি করতো তুড়া যদি লাগা থাকে 15 বছর আগর তার বহর লোকে তেও কান চাই ওমিটাই ইতা আল্লাহ সলেন না সলেন না তে যাও কলনার নবীর উম্মতের আশহ সাদি রহমাতুল্লাহি তাআলা লাইয়ে কিতাব বুস্তানোর মধ্যে একটা শের আননসিতুম রউরিফা বেচারা হে বয়ান দেশে আখের জে তুমি গিয়ে অবা তুমি একজন উচ্চস্তরীয় লুকর কারণে তুমি একজন দুর্বল মানুষ ভাবে চাপ দিছ যে চাপ দিয়া তোমার বাহুবলের প্রকাশতা তুমি করছ তুমি কি না তুমি একটা জায়গার মধ্যে একদিন নাম কি আল কাব্রু মুল মীর যেখানে আপনার মুর্দা হওয়ার পরে তোমার দফন করা হইব নাম কিতা কবান নাম কিতা মাতনা তুলা

আল্লা তুমি যা করতে পারো তা কর কতদিন করতে পারো করো তোমার চালি দেব হয়েছে কিন্তু তুমি করতে তা কবর যাওয়ার আগে করবাই আমার ওয়াজও কোনোদিন ভানি হবাও নাই আর সাজাও নাই আপনারা এটা করিয়া আমার দিবা না আর আমার যদি মন দিকে ডাইভার্ট হয় আমি শেষে শরবিন্দা হয়ে যাই আমরা আমার পিছিয়ে ব্লেইম ইনো চা লই আইস আর দ্বিতীয়বার সেই স্টেজও চা পাঠিবার সময় আছে রাত বারোটার বাদ গালিতে বেলেইন মানুষ কলা বিলে হাসাও কলা আমি ওয়াজ ব্যবহার করি না বিলি আর একবার দাওয়াত দিতে এটা সিস্টেম নাই একটু দূর ধর